আর কয়েক মাস পরে রাজ্যে বিধানসভা নির্বাচন, আর সেই বিধানসভা নির্বাচনের প্রাক্কালে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস দলীয় সংগঠনে পরিবর্তন আনছে বিভিন্ন জায়গায়। তার পাশাপাশি বিভিন্ন জনপ্রতিনিধি যারা রয়েছেন তাদেরকেও পরিবর্তন করে দেওয়া হচ্ছে দলীয় নির্দেশে। রাজ্যের একাধিক পৌরসভার চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানের বদল করছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। রাজ্য নেতৃত্বের নির্দেশ মেনেই এবার ইস্তফা দিলেন হুগলির বাঁশবেড়িয়া পৌরসভার চেয়ারম্যান আদিত্য নিয়োগী। CHUCHURA সদর মহকুমা শাসক অয়ন নাথের কাছে ইস্তফাপত্র জমা দিলেন আদিত্য নিয়োগী। রাজ্য নেতৃত্বের নির্দেশ মেনেই তিনি পদত্যাগ করেছেন বলে জানিয়েছেন। ইতিপূর্বে রাজ্যের একাধিক পৌরসভার চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানকে পদত্যাগ করার নির্দেশিকা দেওয়া হয়েছে দলের তরফ থেকে। রাজ্য নেতৃত্বের নির্দেশ মেনেই সেই সমস্ত চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানরা পদত্যাগ করছেন। আগামী দিনে নতুন মুখ নিয়ে আসা হবে দায়িত্বে। একাধিক বিষয়কে মাথায় রেখেই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এই জনপ্রতিনিধিদের পরিবর্তন করছে দায়িত্ব থেকে। রাজ্য নেতৃত্বের নির্দেশ মতোই বাঁশবেড়িয়া পৌরসভার চেয়ারম্যান আদিত্য নিয়োগী এবার পদত্যাগপত্র জমা দিলেন মহকুমা শাসকের কাছে।
হ্যাঁ, আর গত শনিবার আমরা জানেন কেন্দ্রীয় কার্যকরী কমিটির মগরা থানা এলাকায় মিটিং ছিল। তারপর আমি কলকাতা যাওয়ার পথে, না কলকাতা ফেরার পথে আমি যখন পাঁচটা বাজে প্রায়, তখন আমি হোয়াটসঅ্যাপ খুলে দেখলাম আমাকে একটা সাত দিনের মধ্যে ইস্তফা দিতে দিয়েছে। যেহেতু শনিবার ছিল, সন্ধ্যেও হয়ে গেছিলো, রোববার ছুটি ছিল, গতকাল সোমবার ছিল, কিছু কাগজপত্র বাড়িতে গোছানোর ব্যাপার ছিল, সেগুলো গুছিয়ে নিয়ে এসে আজকে টাইপ করে লিখে জমা করলাম। দলের নির্দেশে আমার কাজ হয়ে গেছে।
মানে নির্দেশটা কি নির্দেশ ছিল? যে শুধু ইস্তফা দিতে হবে আর কিছু?
ইস্তফা দিচ্ছি, শুধু ইস্তফা না, সেটা তো সংবাদ মাধ্যমে পড়ছি এবং যা জানছি যে পারফরমেন্স নির্বাচনের রেজাল্ট খারাপ হয়েছে।
কোনো রিজন কিছু নেই, কোনো কারণ নেই? হুম হুম
আমার তো বাইশটা ওয়ার্ড নির্বাচনের রেজাল্ট সত্যি খারাপ হয়েছে, অস্বীকার করে লাভ নেই। তবে দু হাজার উনিশের চেয়েও খারাপ হয়েছিল। লোকসভা একরকম ভোট হয়, বিধানসভা একরকম ভোট হয়, পৌরসভা একরকম ভোট হয়।
হুম
এটা একটা কালেকটিভ সিদ্ধান্ত থাকে যে আমরা সবাই মিলে কাজ করবো, সেখানে আমি ব্যর্থ। সেবা মানুষ বলবে।
হুম
আর আমি প্রায় সতেরোটা প্রজেক্ট রেডি অবস্থায় আছে। আপনারা দেখেছেন পৌরসভায় একশো পঞ্চান্ন বছর হলো, পৌরসভার গেটটাও দেখবেন প্রায় পঞ্চাশ বছর, পঞ্চান্ন বছর, একশো বছর যখন হয়েছিল তখন রিপেয়ার হয়েছিল।
হুম হুম হুম
আমূল পরিবর্তন করেছি মিটিং হল, পৌরসভার গেট, পৌরসভায় দুটো মার্ক এখন চলে, যেটা ইউনিসেফ যে কোনো মুহূর্তে আমাদের স্বীকৃতি দেবে, দুবার তারা এনকোয়ারি করে গেছে।
হুম হুম হুম
পরিষেবা দেওয়ার ক্ষেত্রে আমি মনে হয় না যে খুব একটা খারাপ জায়গায় ছিল, সেটা দল বলবে, মানুষ বলবে। সাতটা পাম্প নতুন, ছটা রিপেয়ার করা পুরোপুরি, এইভাবে পানীয় জল, রাস্তা, ড্রেন, আলো, গ্রিন সিটি থেকে আলো, এমন একটা গলি নেই যেখানে টিউবলাইট খুলে দিয়েছি।
হুম
সব সব আধুনিক যে লাইট আছে সেই লাইট দেওয়া আছে সমস্ত জায়গায়।
হুম।
এমন কোনো গলি নেই যেখানে আলো নেই, এমন কোনো গলি নেই যেখানে এমন কোনো গলি নেই যেখানে রাস্তা নেই।
আপনি দীর্ঘদিন।
তারপরেও মানুষ নির্বাচনে আমাদের সমর্থন করেনি, এটা আমাদের ব্যর্থতা। খারাপ নেই, উত্থান পতন থাকে, দল মূল্যায়ন করবে আগামী দিনে যাতে আরও ভালো রেজাল্ট হয় তাই তো পরিবর্তন করেছে।